নতুন বাসর করো রচনা, ফুরায়ে মনের যত বাসনা। মোমের মতো জ্বলে পুড়ে শেষ হব, অন্তর ব্যথা নেব না। জীবনে আমায় তুমি যা দিয়েছ বন্ধু, তার স্মৃতি আর কভু রেখো না। হৃদয় উজাড় করে যে কথা বলেছ, সে আর কখনো বলো না। বেদনার সেই হাসি গান হবে না কভু তার অবসান। অতীতের ফেলে আসা গান রবে না কভু তার অবসান। কালির আঁচড়ে নয় অন্তর লেখা রয়, তুমি তার স্মৃতি রেখো না। জীবনে আমায় তুমি যা দিয়েছ বন্ধু, তার স্মৃতি আর কভু রেখো না। হৃদয় উজাড় করে যে চিঠি লিখেছ, সে আর কখনো লিখো না। সেদিন গোধূলি ক্ষণে শেষ চিঠি লিখেছ, লিখেছ গভীর কোন রাতে। কার নামে শানো ছিল সে চিঠির ভাষায়, অশ্রু ভেজা আখি পাতে। সেদিন গোধূলি ক্ষণে শেষ চিঠি লিখেছ, লিখেছ গভীর কোন রাতে। কার নামে শানো ছিল সে চিঠির ভাষায়, অশ্রু ভেজা আখি পাতে। নতুন বাসর করো রচনা, মিটায়ে মনের যত কামনা।
নতুন বাসর করো রচনা, ফুরায়ে মনের যত বাসনা। মোমের মতো জ্বলে পুড়ে শেষ হব, অন্তর ব্যথা নেব না। জীবনে আমায় তুমি যা দিয়েছ বন্ধু, তার স্মৃতি আর কভু রেখো না। হৃদয় উজাড় করে যে কথা বলেছ, সে আর কখনো বলো না।